আজকে তোমাদেরকে খুব সহজ নিয়মে কামিজ কাটিং করে দেখাবো। আর জামাটার জন্য প্রথমে কিন্তু আমি জামার যে প্রথম পার্টটা হয়ে থাকে, সামনে যে পার্টটা ওই পার্টটা আগে নিয়ে নিতেছি। আর প্রথমে দেখো আমি কিন্তু লম্বার মেজারমেন্টটা আগে নিয়ে নিচ্ছি। আর লম্বাতে এখানে কত ছিল দেখাই দিতেছি। আর এখন দেখো আমি সোজা করে এই দাগটা আমি মিলিয়ে নিতেছি। আর এখান থেকে এখন আমি কেচির সাহায্যে এটাকে কেটে নিব। আর লম্বার মাপটা কিন্তু আগে নিয়ে তারপরে এখন কিন্তু আমি গলার মাপটা নিয়ে নিতেছি। আর গলার মাপের জন্য কিন্তু আমি দুই ইঞ্চি রেখেছি চওড়ায়, আর কাঁধের জন্য রেখেছি তিন ইঞ্চি। আর এখানে দেখো আমি দুই ইঞ্চি করে দিচ্ছি, কারণ মেয়েটা বেশি হেলদি নয়, একদম শুকনাই। তো এখন দেখো আমি সোজাভাবে দাগটা মিলিয়ে নিতেছি। আর সামনের গলাটা কিন্তু আমি সাড়ে পাঁচ ইঞ্চি দিয়েছি, ঠিক আছে। আর গলাটা হবে কিন্তু ভি শেপের, তো এই জন্য আমি এখানে দেখো ভি শেপের জন্য যে গলাটা রেখেছি ওইটা কিন্তু এভাবে আমি করে নিয়েছি। আর এখানে দেখো চার ইঞ্চি যে মার্কটা করে রেখেছিলাম ওই ওই বরাবরই কিন্তু ভি শেপের কাটিংটা হবে। আর বগলের জন্য কিন্তু আমি এখানে সাত ইঞ্চি নিয়েছি। তো দেখো আমি সাত ইঞ্চি করে এভাবে একটা দাগ টেনে নিয়েছি, আর এক ইঞ্চি করে এখান থেকে বগল থেকে আমি কেটে নিব। তো এবার হাফ ইঞ্চি কাঁধের জন্য এটাকে আমি কাট করে নেব। এখন দেখো এই যে বগলের যে উপর থেকে কাঁধ থেকে আমি এখানে কিন্তু তেরো ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিতেছি, এটা কিন্তু মিডল বলে। আর কোমরের যে উপরের দিকে যে পেটের অংশটা এটার মাপ এটা হবে। তো এখন দেখো আমি ফাড়ার মাপটা নিয়ে নিতেছি। ফাড়াও কিন্তু আমি বগলের নিচ থেকে তেরো ইঞ্চি নিয়েছি, ঠিক আছে। আর এখন দেখো সোজা করে আমি দাগটা মিলিয়ে নিচ্ছি। আর এখন আমি বডির মেজারমেন্ট অনুযায়ী কিন্তু আমি এখানে দাগ টেনে নিচ্ছি দেখো। আর বডিটা তোমাদের বডিতেও যেরকম আসবে ওই রকমভাবেই তোমরা কিন্তু মাপটা নিয়ে নিবা। এরপরে দেখো মিডলের মাপটা আমি নিয়ে নিতেছি। আর তারপরে আমি এরপরে কোমরের মাপটাও কিন্তু নিয়ে নিব। আর ওর বডি কোমর একেবারেই সমান ছিল, তোমাদের মাপ অনুযায়ী কিন্তু তোমরা এখানে বডি কোমরের মাপটা নিয়ে নিবা। তো যাই হোক, এবার দেখো আমি মাপটা কিন্তু মাপ অনুযায়ী এখন আমি দাগ টেনে নিচ্ছি। আর এক ইঞ্চি করে কিন্তু আমি এক্সট্রা নিয়ে নিচ্ছি, কারণ সেলাইয়ের জন্য এক ইঞ্চি করে এক্সট্রা নিলেই হবে। আর এখন দেখো নিচের যে ফাড়ার যে ঘেরটা থাকবে, ঘেরের জন্য কিন্তু আমি এখানে বারো চব্বিশ ইঞ্চি নিয়েছি। তো এবার আমি এভাবে দাগ টেনে নিয়েছি সোজা করে। এবার আমি প্রথমে গলাটা কেটে নিচ্ছি ভি শেপের, এই যে দেখো। এখন আমি বগলটা কেটে নেব, আর তারপরে সাইড দিয়ে এইভাবে আমি কেটে সমান করে নিচ্ছি। এই যে আমার কাটা হয়ে গেছে। এখন আমি চিহ্ন দিয়ে নিতেছি কোনখানে কোনখানে আমার মিডল তারপরে কোমরের চিহ্নটা আছে, ওই চিহ্নগুলো দিয়ে নিতেছি। এটাতে আমি উপরের পাটে ফলস দিব, তো ফলসটা আমি দুই ভাঁজে ভাঁজ করে নিয়েছি। আর ফলস দেবো শুধুমাত্র সামনের পাটে, পিছনের পাটে ফলস হবে না।
পরে দেখো আমি কাপড়টি ভালোভাবে গলার সাইডে বসাইয়ে তারপরে কিন্তু আমি এখানে গলা অনুযায়ী কিন্তু এটা কেটে নেব। আর আমি এখানে বক্রম দিব না, এইটাই আমি পুরোটা সেলাই করে তারপরে উল্টাই নিব। তো এখন দেখো বগল আর সাইডটা আমি কেটে সমান করে নিয়েছি। আমার এই পাটটা হয়ে গেছে। এখন আমি পেছনের পাটটা কিন্তু কাটিং করে নেব। অবশ্যই আলাদা আলাদাভাবে কাট করবে, একসাথে কাট করতে যাবে না। তো দেখো সামনের পাটটা আমি পেছনের পাটের যে কাপড়টা ওটার উপরে সমানভাবে বসিয়ে নিয়েছি। আর সামনের গলার থেকে পেছনের গলাটা কিন্তু এক থেকে দেড় ইঞ্চির মতো ছোট দিয়েছি। আর দেখো এখানে যে বগলের যে মাপটা ওটা কিন্তু এখানে দেড় ইঞ্চি আমি এক্সট্রা নিয়েছি, ঠিক আছে। আর এখন দেখো সাইড বরাবর সব কিছু কিন্তু সেমই হবে, শুধুমাত্র সামনের পেছনের গলাটা আর যে বগলটা এটাই শুধু এক্সট্রা নেওয়া। আর পেছন নিচ থেকে আমি এবার সোজা করে নিয়েছি। আর এই যে দেখো গলাটা আমার কাটিং করা হয়ে গেছে, গলাতে আমি কোনো ধরনের বক্রম ব্যবহার করব না। এখন আমি হাতাটা দেখাই দিতেছি, হাতা কাটিংটা। তো এখানে আমি দুইটাই কাপড় একসাথে করে নিয়েছি। তারপরে দেখো আমি সোজাসুজিভাবে এটার মাপটা নিয়ে নিতেছি। আর সতেরো ছিল, তো আমি এখানে ষোলো নিয়েছি। আর এরপর দেখো সোজা করে কেটে নিয়েছি। তারপরে দেখো সাইড থেকে যে কাপড়টা দেখতে পেলে এখানে আট ইঞ্চি আছে, আট ইঞ্চিতে হবে না, তো এখানে কিন্তু পট্টি দিয়ে জোড়া দিতে হবে। তো এখানে আমার টোটাল নিতে হবে দশ ইঞ্চি। তো দেখো আমি কাপড়টা কিভাবে এক্সট্রা বাড়িয়ে নিয়েছি, এই যে দেখো এখন আমি দুই ইঞ্চি হাফ করে এখান থেকে ডাউন করে দিয়ে তারপরে এখান থেকে আমি শেপ করে কেটে নিচ্ছি। এই যে হাতা কাটিংটা আমার হয়ে গেছে, হাতা কাটিংটা আমার শেষ হয়ে গেছে। এখন যদি তোমরা এটা সেলাই ভিডিও দেখতে চাও অবশ্যই আমার পেজটি ফলো করে রাখবে। সবাই অনেক ভালো থাকবে, আল্লাহ হাফিজ।